ছয় লাখ টাকা পুরস্কার ঘোষণা করছি। কেন ঘোষণা করছি? সারা বাংলাদেশ ইটালি গরম হয়ে গেছিল। আমার জানা মতো ওই সময় সতেরো সাল কত বাংলাদেশে এর চেয়ে বেশি মার্কস আর কেউ পায় নাই পুরা পৃথিবীতে, সরি সরি পুরা পৃথিবীতে।
পুরো পৃথিবীতে পৃথিবীতে
মানে এইরকম ইংলিশে যেটার মধ্যে ম্যাথস আছে, উনি কিন্তু আবার আইবিএ এর টিচার, আপনি তো ইঞ্জিনিয়ারও স্যার, উনি ইঞ্জিনিয়ারও বুয়েট থেকে।
জি ওয়েট।
উনার বাবা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ এর চেয়ারম্যান ছিলেন খলিলুর রহমান খান। আর আমার বাম পাশে হচ্ছেন গিয়ে ওনার সহধর্মিনী আমাদের ম্যাডাম, ম্যাডামের কথা বলা লাগে। উনি একটা আয়োজন করতেছেন, মনে হইতেছে যে আমি এমপি হওয়ার পর আমার মনে হইতেছে যে গায়েবী কিছু সহযোগিতা আওয়াজ হচ্ছে। তারা দুইজন কিন্তু কোনোভাবে আমাদের এলাকার সাথে সম্পৃক্ত না, তার বাড়ি আমরা এদিকে দাঁড়াদাঁড়িও না কোনো। কিন্তু ম্যাডাম আসছেন যে জিনিস নিয়ে, এটা হইল গিয়া যে মাধবপুর আর চুনারুঘাটকে আন্তর্জাতিক মানের একটা পর্যটনের নগরী বানাইতে গেলে প্রথমে লাগে একটা থ্রি ডি, মানে কম্পিউটারের ভিতরে দেখুন যাইব যে ভবিষ্যৎ মাধবপুর চুনারুঘাট কিরম হইব। আমরা কোনো জানি নি কিরম হইব। যেমন ধরেন এই যে বাইপাস রোডটা হইছে, যেটা আপনার আগে আমরা ওটা ভিতরে পড়ে গেছি, আর বাইপাস একবারে জগদীশপুর থেকে বা তেমুনিয়ার থেকে আইসে একবারে সরাসরি নতুন ব্রিজ। বিশ বছর আগে কোনো আমরা এটা সেরা জানতাম না, বা তিরিশ বছর আগে আমরা তো জানতাম বাগানের ভিত্তি দিয়ে যায়, কিন্তু যারা উপরে থাকে এরা কিন্তু জানতো যে রাস্তাটা যদি আমরা বাইপাস করে দিই প্রায় পনেরো বিশ মিনিটের রাস্তা কমে জায়গা। এখন আবার চুনারুঘাটের বাইপাস হইব, আপনারা কোনো জানেননি অনেকে কোন হইব। এমনও লোক আছে যে তার জমির উপরে বাইপাস হইব, তার জমি প্রায় বিশ গুণ দাম বাড়বো, কিন্তু সে জানেই না, না জানার কারণে হয়তো আগামী মাসে বেঁচে নিব। আর যে চালাক যে জানে এ দিলে দে, না দিলে নাই, কিন্তু ভিতরে জানে যে এটা কিনন লাগবো। দেয়া দেখা যায় এ যে দামে জমি কিনবো এর চেয়ে পঞ্চাশ গুণ দামে জমি বেচবো। এর মানে হলো এখন আগে দেখা যেত যে বড় বড় মস্তানরা মানছে মনে হতো মস্তান হইলে মনে বালা, উনকা হইলে আসল মস্তানি আইছে, উনকা তোমার কাছে ইনফরমেশন আছে, তুমি জানো কিনা জিনিস কিটা। ধরেন আপনি ওকে শরীরের জন্য ভাববেন, উনকা তথ্য মানুষের বড় বড় অফিসারের সাথে খেলে ঘুরায়, কয় অফিসারে হইয়া যাইব কোনানো কিতা হইতেছে না হইতেছে, এটা কোনো আমি জানবো নি, জানবো অফিসারে। ধরেন আপনার এলাকার ইয়ন হয় যেটা আগে জানে, এটা কোনো আমি জানবো নি বা আপনি জানবানি। এসিল্যান্ডে যেটা আগে জানে এটা আপনি জানবেন। আবার এসিল্যান্ডের ইয়নের চেয়ে বেশি আগে জানে ডিসি, ডিসির চেয়ে বেশি আগে জানে সচিবের। ওখানে যদি আপনার খাতির থাকে সচিবের সাথে, যেটা আপনি লাইনে দিলে সব মানুষ এমপি মন্ত্রীর সাথে ঘুরায় ফেলে, কারণ জানে এমপি মন্ত্রীর কাছে আগে তথ্য থাকে। তোমরা যখন আমার সাথে যারা আছে এরা যদি জানি না লাগে যে চুনারুঘাটের বাইপাসটা কোন দইব, তো এমডি দুই শতক জায়গা কিনিব না, রাখবো না নি? ধরেন মুস্তাফা শহীদের সাথে যারা হাঁটা চলা করছে, একবার ওপেন হইলে আপনারা, যারা হাঁটা চলা আসছে একলানি খারাপ অবস্থায় আছে। মুস্তফা শহীদের ছাত্র তো আমরা সব, আমি হাজি চেয়ারম্যান, তাহের চেয়ারম্যান, লুৎফর চৌধুরী, যারা যারা দেখতেছেন সব মুস্তফা শহীদের ছাত্র না? আমরা তো সবাই জায়গা জায়গা মতো ফিট গেছি, কেউ এমপি, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ চেয়ারম্যান। এর মানে হইল গিয়া ই আমরা যে লোকগুলা আমরা মেইন লোক চিনছিলাম যে কার সাথে গুলো। আপনি কোন যারা উপরে উঠছে সব তো ওইখানের ছাত্র। এর লাগে এইবার আমি জানেন যে গত পরশু দিন আমি ছয় লাখ টাকা পুরস্কার ঘোষণা করছি। কেন ঘোষণা করছি? সারা বাংলাদেশ ইতালি গরম হয়ে গেছিল যে যে লোকটা আমার আইনা মাধবপুর চুনারুঘাটের ভবিষ্যৎ মাধবপুর চুনারুঘাটের পর্যটন নগরী হইতে গেলে কি ধরনের হইতেইব, এটা যে আমার আইনা যে এই মাস্টার প্ল্যানটা আমার যে দিব, আমরা তারে ছয় লাখ টাকা দিব। এখন মাস্টার প্ল্যান লাগে খেলে, মাস্টার প্ল্যান না থাকলে স্কুলের এমডি একটা বাউন্ডারি, একটা বাউন্ডারি, একটা বিল্ডিং এইভাবে যদি করোই স্কুলের কোনো নমুনা থাকবো নি। আর মাস্টার প্ল্যান যদি করোই এই কোনা একটা বিল্ডিং থাকবে, এই কোনায় বিল্ডিং থাকবে, এখানে মাঠ থাকবে, এখানে পিছনে মসজিদ থাকবে, পিছনে একটা পুকুর থাকবে, এটা হয় মাস্টার প্ল্যান। আর দুঃখজনক হইল আমরা মাস্টার প্ল্যান অন্য দেশের এরা দুইশো বছর আগে খুঁজে রাখছে মাস্টার প্ল্যান, আর আমরা এখনো মাস্টার প্ল্যান করতে পারছি না। এর লেগে যে যেভাবে মন ধরে গড় বানাইতেছে। দেখবেন আপনি গড় উঁচা আর আমরা মেইন রোড নিচা, এরপর থেকে যে পানি ফিটটা বালা একটু আইয়া মেইন রোড, আর পানি জমে থাকে আপনার বালা ভিটামিন দিয়ে লাভ কি, এই ফাইনে ফাইনে রাস্তা লই যাবে। যাই এটা অত গভীরে যেতাম না। এখানে আমাদের আরেকজন ডাক্তার সেবতী, সেও আসছে আমাদের এখানে। এখানে স্যারের সাথে যারা আসছেন সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা টিচাররা আসছেন, আমি অত্যন্ত খুশি যে আমি আশা করি নাই আপনারা এত লোক আসবেন। আর কি জন্য আমাদের আশা এখানে? আমাদের দেখা যাইতেছে যে স্যারের একটা বই আমি প্রথমে ইন্টারনেটে দিছিলাম, ফেসবুক, আপনারা অনেকে হয়তো দেখছেন মনে হয়, পাসপোর্ট টু গ্রামার। আমি এই বইটা পড়তে গিয়ে দেখলাম, আরে এত সহজ ইংলিশ, এটারে আমরা কিভাবে কঠিন করে শিখছি। এটা স্যার বলবেন যে কিভাবে আমরা ইংলিশটা এত সহজ, এটারে আমরা কঠিন করছি। আমরা আমার স্যার আর ম্যাডাম আমার একটা স্বপ্ন দেখাইছে স্বপ্ন দেখাইয়া কইছেন যে তোমার টিচারদেরকে আমি বা আমরা এমন ভাবে ট্রেনিং দিব যাতে মাধবপুর চুনারুঘাটে একটা ছেলেও আর ইংলিশে ফেল না করে এবং ফেল করবে না। এটা একটা স্বপ্ন আমার দেখাইছেন। এখন আমার এলাকার মানুষ যদি ইংলিশে ফেল না করে তো এর চেয়ে সফল এমপি আর আসেনি। আমি তো প্রয়োজনে আমি প্রধানমন্ত্রী যখন আপনার গোপালগঞ্জ থেকে আমার বেশি ওইটা সাহসী বলে আমার কই দিব আমি, তবে আমি আগুয়াই নিছি আমার এলাকা, আপনি পারছেন নি? কোন যোগ্যতা এমন জিনিস, এটা বাপে ছেলের কাছে যদি যোগ্যতায় পরাজিত হয়ে যায় সে খুশি হয় যে না বা আমার ছেলে তো আমার থেকে ভালো করছে। এখন স্যার রেগুলার বেসিসে সপ্তাহে দুই দিন জায়গা কোথায় হবে ট্রেনিং, আমরা দুইটা জিনিস শুরু করছি। একটা হলো পর্যটন নগরী করতে গেলে প্রথম কিতা লাগে পঞ্চায়েত কমিউনিকেশন স্কিল। এই যাইছে এন্ড কমিউনিকেশন স্কিল যে এবারটা আইব আমার এলাকা ঘুরতো, এবার এখন আর বাংলায় কথা কইব নি, পয়লা কিতা কইব ইংলিশ, অথবা ধরেন সর্বোচ্চ হইতে পারে জাপানিজ। আর জাপানি যদি হয় তো জাপানি মালিক ভাই আছো, মালিক ভাই কইয়ে দিব এটা কিতা হইতাছে জাপানি।